আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে আমার হাতে যে পাখিটা দেখতেছেন, টেম করা টিয়া পাখি। এই যে আপনাদের ওর বিষয়ে একটু কাহিনী বলি। তো টেম করতে কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষেরই অনেক কষ্ট হয়ে থাকে। একটা ছোট বাচ্চা থেকে কিন্তু টেম করা শুরুটা হয়। কি যে দুষ্টুমি শুরু করে দিয়েছে দেখেন। আর তো আমরা ছোট বাচ্চা থেকে টেম করব। আপনারা যারা পাখি প্রথমেই পালার চেষ্টা করতেছেন, আমাকে রীতিমধ্যে অনেকেই কমেন্ট করে বলছেন, আপু আসলে আমরা কিভাবে টেম করা পাখি পালবো, তাদের জন্য যে কিভাবে টেম করব আসলে। তো আপনারা যারা টেম করাতে চান পাখি, সেটা হোক বাজিগর, সেটা হোক ককাটেল, আর সেটা হোক এরকম টিয়া পাখি, তো তাদের জন্য আজকে স্পেশালি ভিডিওটা টেম করা পাখি নিয়ে। তো আমরা টেম করে তাদের যেহেতু করবো পাখিটা, অবশ্যই তার প্রতি বেশি বেশি ভালোবাসা ও বেশি বেশি খেয়াল রাখতে হবে অবশ্যই। তো যেহেতু আমি টেম করবো পাখি, এই জন্য কিন্তু আমি ছোট অবস্থায় কিনছি টিয়া পাখির বাচ্চাটা। তো আমার একটা উদ্দেশ্য ছিল আর কি, যে আমি টিয়া পাখিটা বাচ্চাটা নিয়ে একদম টেম করাবো, যে হাতের উপরে রাখবো, তারপরে কথা শেখাবো, হাতে খাওয়াবো, এরকম আর কি। টেম করা মানেই কিন্তু এই অবস্থা আর কি। যাই হোক, তো আপনাদের কাহিনীটা বলি। আমি ছোটো থেকে নিয়ে আসার পরে এরকম খাওয়া দাবার, পরে তোমার দেখাশোনা করাটা সব কিছু কিন্তু এরকম নিজে হাতেই করেছি। এই জন্য এই টিয়া পাখিটা কিন্তু আমার এখন ফুল টেম হয়ে গেছে। দেখেন, আপনারা দেখতেই বুঝবেন, যারা পাখি পালেন বা পাখির প্রতি ভালোবাসা, তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে কোনটা টেম করা পাখি আর কোনটা টেম করা পাখি না। তো এই টেম করা পাখিটার বিষয়ে কিন্তু আমার অনেক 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 প্রচুর পরিমাণে উফ উফ অনেক অনেক কষ্ট হয়েছে। তুমি এরকম কেন করতেছো দুষ্টামি? বুঝছি তোমাকে হাতে নিয়ে আসতে হবে। আসো আসো আসো, হাতে আসো। ডাকতেছে দেখছেন? ও তুমি ওখানে বসে অনেক দুষ্টুমি করো। তো যেটা বলা শুরু করছিলাম সেটা বলি, যে একটা টেম করা পাখিতে কিন্তু অনেক প্রচুর পরিমাণে কষ্ট হয়। তো আমাদের অবশ্যই যদি টেম করতে চাই পাখি, অবশ্যই কিন্তু আমরা এরকমভাবে প্রচুর পরিমাণে কষ্ট করব, দেখাশোনা করব, একটা বাচ্চার মতন দেখাশোনা করব অবশ্যই। এই যে আমার টিয়া পাখি এখন ভালোই বড় হয়েছে, সে উড়াল দিতে পারে, সে ডাকতে পারে, সে অনেক চালাক হয়ে গেছে এখন। এই পাখিটা কিন্তু একদম ছোট ছিল, একদম ছোট অবস্থা আমি নিয়ে আসছি, টেম করাইছি একদম। আপনারা যারা টেম করাতে চান অবশ্যই সব সময় কিন্তু হাতের কাছে রাখবেন পাখি। তো হাতের কাছে পাখি রাখলে কিন্তু টেম হয়ে যাবে অটোমেটিক। তো আপনারা যারা পাখি টেম করাতে চাই যে টেম করাবো কিন্তু সারাদিন কাছাকাছি যাব না, তাহলে কিন্তু কখনোই টেম হবে না, বুঝছেন? তো এই জন্য আমাদের কী করতে হবে, পাখিকে সবসময় কাছাকাছি রাখতে হবে, দেখাশোনা করতে হবে, ওদের সাথে কথা বলতে হবে, ওদের কখন খাবারটা দরকার, কখন খাবার দরকার না, এটা আমাদের জানতে হবে, কোথায় চলে যেতেছে। যাই হোক, তো আপনারা অবশ্যই এরকম করবেন। তো বন্ধুরা, সে কিন্তু উড়াল দিতে পারে, এই মুহূর্তে উড়াল দিছিল। তো কেমন লাগতেছে আমার টিয়া পাখিটা অবশ্যই জানাবেন। অনেক সুন্দর করে কিন্তু আমি টেম করেছি ওকে, খুবই ভালো লাগছে ওকে এখন দেখে আমার কাছে, যে আমার কষ্টের একটা ফল এসেছে।
হ্যাঁ, লাল হয়ে গেছে।
আমি যেহেতু চাইছি যে টেম করাবো, সেভাবে টেম হয়ে গেছে।
কেমন
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা এখনও পেজটা ফলো করেন নাই, লাইক ফলো করে দিবেন। অবশ্যই পাখির জন্য দোয়া করবেন, এরকম সুন্দর সুন্দর আমি পাখি পালতে পারি, আপনাদের দেখাইতে পারি। অবশ্যই আমি আরও পাখি কেনার আগ্রহতে আছি, চেষ্টায় আছি। আমি আরও অনেক পাখি কিনবো, এরকম টেম করাবো। বিভিন্ন রকমের পাখির ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে সুন্দর সুন্দর করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।